লাঠি দিয়ে বাকি দিয়ে দেখেন পর্যন্ত।
আস্তে আস্তে, দেখি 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 দেখি, আল্লাহ, মনে হচ্ছে যে এটা ভেঙে গেছে, আমার কাছে মনে হচ্ছে।
আমি যদি লোকাল প্রোডাক্ট বিক্রি করতাম, আপনি দেখতেন, তাহলে আপনি নিজে কাস্টমার হন কেন আমার?
দেখি দেখি, আল্লাহ, ও কিছুই হয় নাই।
অ্যাসেডর বলতে কথা আছে।
এটা কি গ্লাস না পাথর?
এখানে কি লেখা ভাই?
এটা হচ্ছে tempered,
Temper glass door, China temper glass door. এখানে কোনো লোকালের ছোঁয়া, টোটালি লোকালের কোনো ছোঁয়া নেই।
এই জন্য ভাঙে নাই। এই দরজা বিক্রি হয়ে গেছে, শরীয়তপুর যাবে।
এগুলো বিক্রি হয়ে গেছে শরীয়তপুর জাজির
দেখেন একদম সেম, এইটা ফিটিং করার পরে ঠিক এই রকম লাগবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, অনেকে কিন্তু প্লাস্টিক মনে করতে পারেন, বোর্ড মনে করতে পারেন, না প্লাস্টিক।
অ্যালুমিনিয়াম। দোকানে এসে বলে ভাই এটা মনে প্লাস্টিক, এটা প্লাস্টিক না, এটা অ্যালুমিনিয়াম উডেন টেক্সচার কাঠের কালার।
আচ্ছা,
যদি কারো প্লাস্টিক চান বা কম দামের মধ্যে দরজা চান গ্লাস ডোর, তাও নক দিতে পারেন।
হুম,
পঁয়ত্রিশশো, ছয় হাজার, মাত্র পঁচিশশো।
পঁয়ত্রিশশো, মাত্র পঁচিশশো টাকা
এরপরে যদি লাইফ গ্যারান্টি চাচ্ছেন আজীবন, এগুলো আজীবন গ্যারান্টি। এরপরে যদি হাই সিকিউরিটি মেন ডোর চান, চোর ডাকাতের দিন শেষ।
শেষ। রাইট,
অ্যাসেডোর বাংলাদেশ ডেটে আপনাকে তেতুলিয়া রূপসা থেকে মাত্র এক পিস মাল নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফিটিং ফ্রি।
হুম, ওকে,
মামুন ভাই, আমাদের অ্যাড্রেস হলো একশো পঁয়তাল্লিশ সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত মেট্রো রেল দুইশো পঁয়ষট্টি পিলার, এস এ রোড সেন্টারটি অবস্থিত ঢাকা মিরপুর দশ।
রাইট। আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে এস এ ড্রোন সেন্টারের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে আমরা রেখে দিতে হবে। ভাই দেখতে পাচ্ছি আপনার এখানে অনেক দরজা, আপনি যেটা বললেন যে আপনার দরজা যদি ভেঙে যায় জরিমানা আপনি দিবেন।
হান্ড্রেড পার্সেন্ট। আজকে নতুন কথা না, এটা দীর্ঘ দুই হাজার উনিশ সাল থেকে।
আচ্ছা, মানে এটা প্রুভ করে দেখান যে আসলে কিভাবে আপনি এটা গ্যারান্টি সহকারে বলছেন যে দরজা পড়ে গেলেও ভাঙবে না।
আপনি প্রতিদিন আসে একই কথা বলেন, আপনি যদি নতুন আসতেন আমার এখানে তখন এই কথা বললে সারত। এটা তো আপনার নতুন না, পুরাতন লোক।
আচ্ছা ভাই, আমি তো আপনার এখানে আমি তো আপনার এখানে রেগুলার আসি, কিন্তু আমার সব ভিউয়ার্স তো আর আপনার সম্পর্কে জানে না, জানে?
হ্যাঁ, রেগুলার তো আসেন, রেগুলার তো আসেন, এবং কি রেগুলার আপনি হয়তো আমার কাস্টমার হয়ে যান মাঝে মধ্যে।
আচ্ছা, এইটা হচ্ছে
দেখাচ্ছি যে আপনি বলছেন পরে গেলে ভাঙবো না, এই লাঠি দিয়ে বাকি দিয়ে দেখেন।
হুম, আস্তে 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 আস্তে, দেখি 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 দেখি, আল্লাহ,
সরেন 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 সরেন। আমি কি লোকাল প্রোডাক্ট বিক্রি করে আমি কি আজকে নতুন দেন আমারে?
আমার আমি মনে হচ্ছে যে এটা ভেঙে গেছে, আমার কাছে মনে হচ্ছে।
আমি যদি লোকাল প্রোডাক্ট বিক্রি করতাম আপনি দেখতেন, তাহলে আপনি নিজে কাস্টমার হন কেন আমার?
দেখি দেখি, আল্লাহ, ও কিছুই হয় নাই।
অ্যাসেডর বলতে কথা আছে।
এটা কি গ্লাস না পাথর?
সম্পূর্ণ গ্লাস। এখানে কি লেখা?
গ্লাস হলে তো ভেঙে যেত ভাই।
এখানে কি লেখা ভাই?
এটা হচ্ছে tempered,
Temper glass door, China temper glass door. এখানে কোনো লোকালের ছোঁয়া, টোটালি লোকালের কোনো ছোঁয়া নেই।
এই জন্য ভাঙে নাই।
এর জন্য অ্যাসেডরের এক পিস প্রোডাক্ট আপনার বাসায় যাওয়া পর্যন্ত, লাগান পর্যন্ত যদি ভাঙে, আমরা উইদাউট চার্জে রিপ্লেস দিব এক পিস প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। এখন ব্যাপার হচ্ছে আপনি মিরপুরে ব্যবসা করেন, গ্রাম পর্যায়ে প্রোডাক্টগুলো নিতে তো অনেক টাকা খরচ, ডেলিভারি চার্জ মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে,
শোনেন, সেটা আমার ব্যাপার, সম্পূর্ণ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, Delivery charge সম্পূর্ণ ফ্রি।
মানে দরজা কিনলে delivery charge free. আচ্ছা
প্রত্যেকটা মাল এক পিস মাল কাছে যা পর্যন্ত লাগান সরেন, ভাঙ্গা পর্যন্ত
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে বাবা, ভাঙ্গা পর্যন্ত উইদাউট চার্জে রিপ্লেস।
কি একটা অবস্থা, মানে অনেকেই বলে যে গ্লাস ডোর নাকি ভেঙে যায়।
আজকে নতুন কথা না, ভাঙ্গার জিনিস কিনলে ভাঙবে, ভালো একটা জিনিস কিনলে কখনোই নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা,
আপনার স্বপ্নের বাড়ি সাজাবেন, ভালো একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দিয়ে সাজাবেন, নিশ্চিন্তে আপনি থাকবেন।
হুম,
আর এসএডোর ওই গ্যারান্টিটি দিচ্ছে আপনাদেরকে যুগের পর যুগ।
রাইট রাইট
আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ উনিশ সাল থেকে এই পর্যন্ত অ্যাক্টিভ আছি, এমনকি আমার এই প্রোডাক্টগুলো চলে যাবে জাজিরা শরীয়তপুর, আজকে
রাইট। এই দরজা বিক্রি হয়ে গেছে, শরীয়তপুর যাবে।
এগুলো বিক্রি হয়ে গেছে, শরীয়তপুর জাজিরা যাবে, তাও ওমান প্রবাসীর অর্ডার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ওমান প্রবাসী অর্ডার, হ্যাঁ।
হ্যাঁ, এই একটা মাল দেখছেন আড়াই ফিট সাত ফিট, ব্যবহার করতে পারেন বাথরুম, বারান্দা, কিচেন।
হুম, আচ্ছা,
আরেকটা ডিজাইন দেখছেন আড়াই ফিট সাত ফিট, ব্যবহার করতেন বাথরুম, বারান্দা, কিচেন।
হুম হুম হুম
এটা যেহেতু চলে যাবে ইয়াতে শরীয়তপুর জাজিরা, তো এই মালটা আপনার সম্পূর্ণ আনকমন ভাবে তৈরি করা, আড়াই ফিট সাত ফিট।
হুম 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 হুম, আচ্ছা,
এই হলো ফ্রন্ট সাইড। এসএডোর কেন আসবেন, কি জন্য আসবেন, কেন প্রোডাক্ট কিনবেন, একটু কিছু দেখে আনকমন কিছু।
হুম, রাইট।
এই হলো ব্যাক সাইড,
আচ্ছা আচ্ছা, এটা হলো ব্যাক সাইডটা, এই দেখেন।
এই হলো ব্যাক সাইড,
হুম, ব্যাক সাইডেও ডিজাইন, ফ্রন্ট সাইডেও ডিজাইন।
এই হলো ফ্রন্ট সাইড।
দেখেন
দাম একেবারে হাতের নাগালে, গোল্ডেন দা ডাবল গ্লেজি দেওয়া মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
কত
ঢাকার মধ্যে পাঁচ কেজি ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে দশ কেজি ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে এক পিস নিলেও দেওয়া সম্ভব, যেই পর্যন্ত কুরিয়ার আছে ওই পর্যন্ত দিব। অবশ্যই থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
করতে হবে। ওকে, তো আমরা এখন ডিজাইন দেখি আর প্রাইস দেখি।
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন সম্পূর্ণ আনকমন, এটার দাম পড়বে উনিশ হাজার পাঁচশো Fixed price.
হুম, আনকমন ডিজাইন, উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস উনিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
এটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন,
এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ, এই দেখেন, ওয়াও, ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর।
ব্যাক সাইড, প্রত্যেকটা মাল আমাদের আনকমন, প্রতিটা মাল।
হ্যাঁ হ্যাঁ,
এটা শরীয়তপুরের বাজারে চলে যাবে।
আচ্ছা
এরপরে এটা একেবারে সাদার মধ্যে, একেবারে আনকমন, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো, আড়াই ফিট সাত ফিট।
আচ্ছা, এটা হচ্ছে সাদার মধ্যে দেখেন, হ্যাঁ, আঠারো হাজার পাঁচশো টাকা, আড়াই ফিট সাত। তারপর কোনটা দেখাচ্ছেন?
এই একটা ডিজাইন দেখতেছেন, এটা মাত্র ষোলো হাজার, মাত্র ষোলো হাজার,
ওকে, ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার। ওকে, আর এইটা, এটা তো অনেক সুন্দর, হ্যাঁ, ষোলো হাজার টাকা।
এটা তাও ষোলো হাজার, তাও ষোলো হাজার, আড়াই ফিট সাত ফিট, ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি অ্যাসিডোর সেন্টার থেকে।
জি, আড়াই ফিট সাত, সম্পূর্ণ ফ্রি। ওকে, এটার দাম কত আছে?
এটার দাম একটু কম আছে, একটু ভালো করে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে, দেখতে পাচ্ছেন।
একটু ভালো করে দেখেন।
হ্যাঁ,
এটার দাম মাত্র একুশ হাজার, মাত্র একুশ হাজার।
এটার দাম কম আছে।
একটু ভালো করে দেখবেন।
আচ্ছা, কোয়ালিটি থেকে দাম কম, কোয়ালিটি অনুযায়ী।
এলো এলো ফ্রন্ট সাইড,
হুম, আস্তে আস্তে পড়ে যাবে।
এই হলো ব্যাক সাইড, একটু ভালো করে দেখেন।
ব্যাক সাইডটা অনেক সুন্দর, একদম ভেতর বাইরে খুব চমৎকার ডিজাইন করা।
সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখতে হবে আমাদের প্রোডাক্ট কিনতে হইলে।
হুম হুম, একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার
ওকে,
এক পিস প্রোডাক্ট আপনার বাসায় যা পর্যন্ত লাগান পর্যন্ত ভাঙলে উইদাউট চার্জে রিপ্লেস।
রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আল্লাহ, মানে আপনার ভিডিও করতে আসতে ভাই আমার ভয় লাগে।
প্রত্যেকটা মাল সরব, প্রতিটা মাল রিপ্লেস পাবে। এই হলো ব্যাক সাইড, ভয়ের কিছু নেই।
এই সব আর ফালানোর দরকার নাই ভাই, এগুলো ভাঙবে না।
এই হলো মাত্র মাত্র আঠারো হাজার পাঁচশো। এটা চলে যাবে সোহরাওয়ার্দী হাসপাতালের ডাক্তার স্বপন আহমেদ এবং তৃপ্তি, এই দুজনেই আইসা অর্ডার করে গেছে গতকালকে।
মানে সোহরাওয়ার্দী মেডিকেলের ডাক্তার অর্ডার করেছে এটা, ওনার বাসায় যাবে।
হ্যাঁ, ওনার বাসায় যাবে।
আচ্ছা ওকে, খুব সুন্দর, ওনার পছন্দ খুব ভালো, মানে একদম সিম্পলের মধ্যে চমৎকার ডিজাইন করা হয়েছে।
এটা মাত্র আঠারো হাজার পাঁচশো, আড়াই ফিট সাত ফিট।
আঠারো হাজার পাঁচশো টাকা, আড়াই ফিট সাত ফিট।
এরপর আরো আনকমন আছে, এই হলো লক, প্রত্যেকটার সাথে দশ বছর লক গ্যারান্টি।
লক, ও মানে টয়লেটে ফিটিং করার পরে ঠিক এমন লাগবে নাকি?
হ্যাঁ, একবার অ্যাজ লাইক
দেখেন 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 একদম সেম, এইটা ফিটিং করার পরে ঠিক এই রকম লাগবে, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। হ্যাঁ
অ্যাজ লাইক লক দশ বছর গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রত্যেকটা মাল আমাদের গ্যারান্টি পাচ্ছেন। আপনার লোকাল প্রোডাক্টের কারণে ভালো প্রোডাক্টগুলো আপনারা ভুলে যাচ্ছেন। যে অনেকে বলে ভাই এই সমস্ত মাল তো আমরা চোদ্দ হাজার পনেরো হাজার টাকা পাই।
হুম
একটু ভালো করে চোখ অ্যালুমিনিয়ামটা দেখান শুধু মামুন ভাই, অ্যালুমিনিয়ামটা দেখান, তখন বুঝতে পারি।
হুম হুম খুবই চমৎকার।
সম্পূর্ণ ইনপুট করা মাত্র উনিশ হাজার পাঁচশো
হুম উনিশ হাজার পাঁচশো টাকা, রাইট। হ্যাঁ ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস।
এই দেখেন এখানেও কিন্তু আরো ডিজাইন আছে। ওকে, এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটার দাম কত ভাই?
মামুন ভাই একটু ডিজাইনগুলো দেখান, আমার সম্পূর্ণ মাল আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে,
একটু ব্যাক সাইড দেখেন, সম্পূর্ণ মাল আমাদের আনকমন করা
আচ্ছা এই দেখেন ব্যাক সাইডের ডিজাইনটাও দেখেন, একদম আনকমন ডিজাইন।
আঠারো হাজার পাঁচশো। এক পিস মাল আপনার বাসায় যা পর্যন্ত লাগাইলে ভাঙলে উইদাউট চার্জার রিপ্লেস, উডেন টেক্সচার ফ্রেম.
আঠারো, আচ্ছা এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকে প্লাস্টিক মনে করে, এটা প্লাস্টিক না, উডেন টেক্সচার অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়াম, এটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, অনেকে উডেন প্লাস্টিক মনে করতে পারেন, বোর্ড মনে করতে পারেন, না প্লাস্টিক।
অ্যালুমিনিয়াম দোকানে এসে বলে ভাই এটা মনে প্লাস্টিক, এটা প্লাস্টিক না, এটা অ্যালুমিনিয়াম উডেন টেক্সচার কাঠের কালার।
আচ্ছা প্রাইস উনিশ হাজার পাঁচশো।
প্রাইস উনিশ হাজার পাঁচশো। শুধু উডেন টেক্সচার কারণে এক হাজার টাকা ওটার থেকে এটা বেশি, উডেন টেক্সচার হওয়ার কারণে।
আচ্ছা ওকে, হুম আচ্ছা এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই হলো ব্যাক সাইড দেখেন।
এটা হলো ব্যাক সাইড ডিজাইনটা, মার্বেল মার্বেল ডিজাইন।
আর এখন বলেন যে অ্যাসিডোরে কেন আসবেন, কির জন্য দরজা কিনবেন?
হুম হুম
আমাদের প্রত্যেকটা মাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাচ্ছেন, আপনার কষ্টের টাকা শ্রেষ্ঠ পণ্য।
হুম
যেহেতু আমরা ডাবল টেম্পার ইউজ করি, দুইটা গ্লাস, সেহেতু আমরা পাঁচটা করে কবজা ব্যবহার করি, এক দুই তিন চার এই পাঁচ।
হ্যাঁ পাঁচ, হ্যাঁ
এই পাঁচটা কবজা ব্যবহারের উদ্দেশ্যে টু ডোর টুম দিয়ে দরজা না ঝুলা পরে ঝুলা পড়লে ব্যবহার করতে পারবেন না।
পরে
এরপর আমরা একটা ব্যবহার করছি এটা ছিটকানি।
হুম হুম
এখন সর্বপ্রথম এই জিনিসগুলো আবিষ্কার করছে অ্যাসিডোর, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেক কোম্পানি স্বীকার করতে হবে এবং স্বীকার করে।
আচ্ছা হুম হুম
এটা দেওয়ার উদ্দেশ্যে লক নষ্ট হলে আপনি ব্যবহার করতে পারেন।
পারেন, রাইট।
এরপর আমরা নিচে দিয়ে তিন ইঞ্চি গ্যাপ দিছি, এখানে একটু দেখে তখন আরো ক্লিয়ার হবে।
হুম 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 আচ্ছা এখান দিয়ে দিয়ে দেখেন,
নিচে যে আমাদের তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আপনার টাইলস প্লাস্টার করার জন্য।
রাইট।
অনেকে বলে ভাই টাইলস প্লাস্টার আগে করো লাগাবো না পরে লাগাবো?
হ্যাঁ
অবশ্যই টাইলস প্লাস্টার আগে দরজা লাগাবেন, তাতে আপনি তিন ইঞ্চি গ্যাপ দেওয়া আছে দরজা এইভাবে হাঁটার জন্য, এইভাবে দরজা হাঁটার জন্য যে দরজা হাঁটতে পারে।
হুম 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 রাইট, বুঝতে পারছি। ওকে, হ্যাঁ এরপরে কোনগুলো দেখাচ্ছেন ভাই?
হুম মামুন ভাই এই একটা ডিজাইন একেবারে আনকমন, আঠারো হাজার পাঁচশো, সম্পূর্ণ আনকমন ডিজাইন.
হ্যাঁ ডিজাইনগুলো, এগুলো কত করে? আঠারো হাজার পাঁচশো। এই দেখেন আরো design
Back side front side ভালো করে দেখে জেনে শুনে তারপরে অর্ডার করবেন।
দেখেন, আঠারো হাজার টাকা, ব্যাক সাইডটাও খুব সুন্দর।
আঠারো হাজার পাঁচশো,
এই দেখেন, আচ্ছা এগুলো সব, এটা হচ্ছে আপনার টয়লেট আর বারান্দা নাকি?
সতেরো হাজার পাঁচশো। টয়লেট বারান্দা কিচেন মেন বেডরুমে চাইলে বেডরুমে দিতে পারবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ক্যাড্রো পাইবে প্রতিটার সাথে।
টয়লেট বারান্দা ম্যাচিং ক্যাটডোর থাকবে। ওকে ওকে ম্যাচিং ক্যাটডোর আছে। হ্যাঁ
এটা একটা আঠারো হাজার পাঁচশো, সম্পূর্ণ আনকমন।
আঠারো হাজার পাঁচশো টাকা, Uncommon, right.
আমাদের কাছে সম্পূর্ণ আনকমন মাল পাবেন ইনশাল্লাহ, এরকম আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে দিচ্ছি আপনাকে।
হুম এই দেখ,
এই হলো ব্যাক সাইড।
আচ্ছা এটা ব্যাক সাইডটা নাকি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট মাল এ গ্রেডের মাল এ গ্রেডেই পাবেন।
হুম ওকে, হুম
একবার স্মুথলি ভাবে দরজা খুলবে। এই দরজার পিসের সাইডটা একটু দেখেন, যদি ক্যামেরা আসে পিসের সাইডটা দেখেন।
খুব সুন্দর দেখ, অনেক সুন্দর।
আর একটা কম দামের মধ্যে দেখি,
আচ্ছা, কম দামের মধ্যে আরো কিছু দরজা আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখ
এই একটা ডিজাইন একটু দূর থেকে ভিউ করেন, এটা একবারে আনকমন।
খুব সুন্দর দরজাটা দেখ, খুবই সুন্দর।
ব্যাক সাইড পাবেন এই ডিজাইনটা,
মানে আপনি ফাইনাল লুকটা এখনই পেয়ে যাচ্ছেন, মানে আপনার টয়লেট, বারান্দা, কিচেনে মানে লাগানোর পরে, ফিটিং করার পরে ঠিক এই রকম লাগবে, খুব সুন্দর লাগবে।
এই লুকটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
ব্যাক সাইডে পাচ্ছেন এটা, আর ফ্রন্ট সাইডটা এটা দেখতেছেন একবারে ম্যাচিং একটা লক, দশ বছর রিপ্লেস গ্যারান্টি, মাত্র সাতাইশ হাজার পাঁচশো, মাত্র সাতাইশ হাজার পাঁচশো ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সমগ্র বাংলাদেশে।
হ্যাঁ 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 সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো ফ্রি।
তো মোহন ভাই অনেকক্ষণ পর্যন্ত চিল্লা চিল্লি আমরা করছি, আর যদি কিছু ডিজাইন চাইতে হয় এবং প্লাস্টিক চাই কেউ, প্লাস্টিকের জন্য আমাদেরকে নক দিতে পারে।
ওকে, হ্যাঁ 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 ঘুরে দেখাই দিই।
একটু ঘুরে দেখেন, যদি কারো প্লাস্টিক চান বা কম দামের মধ্যে দরজা চান গ্লাস ডোর, তাও নক দিতে পারেন।
আচ্ছা, প্লাস্টিকের জন্য কেউ যদি, হুম এগুলো কত করে?
মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, পঁয়ত্রিশশো, ছয় হাজার, বারো হাজার পাঁচশো, ছয় হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো।
তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, পঁয়ত্রিশশো, ছয় হাজার, বারো হাজার পাঁচশো, ছয় হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, মাত্র পঁচিশশো টাকা।
এরপরে যদি লাইফ গ্যারান্টি চাচ্ছেন আজীবন,
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো তেরো হাজার পাঁচশো,
তেরো হাজার পাঁচশো, আঠারো হাজার লেখার করা আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, এগুলো আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি।
আঠারো হাজার, আঠারো হাজার, আঠারো হাজার, আজীবন গ্যারান্টি, ভুলে যাবেন ব্যবহার করে নাকি?
এরপরে যদি হাই সিকিউরিটি মেন ডোর চান, এসে যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ এই যে high security main door।
High security main door, চোর ডাকাতের দিন শেষ।
হ্যাঁ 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 শেষ, রাইট,
এসে ডোর বাংলাদেশ ডেটে আপনাকে তেতুলিয়া রূপসা থেকে মাত্র এক পিস মাল নেবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফিটিং ফ্রি।
হুম ওকে, ঠিক আছে,
তবে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করতে হবে এটার ক্ষেত্রে।
রাইট, ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে অ্যাসেম্বলি নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে আসবেন। আজকের মতো আমি মাহমুদ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।